এতদিন তো সবাই আমার বাংলা ভাষায় ভিডিও দেখছেন, তো আজকে আমি আমার নিজের ভাষায় ভিডিও বানাবো। চলো। তো আগে আয় পড়লাম ওয়াশরুমে, ওয়াশরুমে আয়ের এনো আচ্ছা দমো, আচ্ছা দয়েছে হেরে পরে যায় হেরা কাম করাম। আর তোমার অল্প হ্যান্ড ওয়াশ লই লইলাম, নাহলে আটটা ভালো করে সাব হইতো না। তো স্যানিটাইজার লই হেরে পানিটা চালু দিয়ে হেরে অন আবার হাত ধুইতেছে। তো আচ্ছা ধুয়ে হেরে এখন আই পড়লাম গার্ডেনও, গার্ডেনও হেরে জুতাগুলা খুললে আনলাম, জুতাগুলা হেরে আবার মোজাও খুললে আনলাম, কারণ সকাল সকাল যদি ফ্লোরে কাম করি তাহলে খালি পা হাঁটলে অনেক বেশি ভালো লাগে আর পাউডার ঠান্ডা লাগে। আমার জুতা খোলা শেষ, আর রুম থেকে আইতে আইতে অনেক সময় লাগে, আর আটতে আটতে জুতাগুলো গরম হয়ে যায়, যার লিগে আর কি জুতাগুলো খুললা থই দিলাম। তো এটা হচ্ছে গার্ডেন, আর এটার মধ্যে ওখানে সেট আপ ম্যাটাপ লাগান লাগবো। আমার লগের স্টাফ যারা যারা আছে তারা অহনো আসে না, কিন্তু আমি সবার আগে আই পড়ছি। আর আমি ওখানে যাইতেছি ড্রেসটা চেঞ্জ করবে লিগে, ড্রেস চেঞ্জ করে হেরা তারপরে কামে লাগাম। সকাল সকাল কাম করলে ভালোই লাগে, আর এনো কামও লাগা হয় সাড়ে দশটার থেকে। আমি শার্টটা চেঞ্জ করে এলাম, আর আমি রুমের থেকে প্যান্ট পিনতে আইছিলাম। তো ওখানে টাইম হইতেছে গিয়ে কয়টা, ওখানে টাইম বাজে দশটা তেইশ, আর সাত মিনিট আছে কামে লাগার। তো আমি আগে লেগে পড়লাম। তো রেস্টুরেন্টে চারপাশে ডাস্টবিন আছে, তো ডাস্টবিন গুলাকে খালি করে আলাই, খালি করে এরা তারপরে যায় বেলে কামে লাগাম। ডাস্টবিন ক্লিয়ার করে কিন্তু আমার কাম না, তারপর আমি করছি, কারণ আমি সব কাম রে ভালো পাই। আর তোমরা অনেকে জানবার চাও যে আমি হাউস কিপিং না স্টুয়ার্ড, আমি কিন্তু এনে স্টুয়ার্ডও আছি, মফিদুল আর স্টুয়ার্ড। আমি এগুলা নিয়ে ভাবি না, কারণ আমার সব কামই সমান। তো এই যে আমি অনেক সকাল সকাল গাছের মধ্যে পানি দিমু, তো গাছগুলোর মধ্যে পানি দেওয়া অনেকদিন ধরে, তো এনে গাছের মধ্যে পানি দিতেছি। তো বেশি বেশি পানি দিলে গাছটা মানে মরে যাওয়ার চান্স আছে, তো এর লিগে কমায় কমায় পানি দিতেছি। তো এনো রেস্টুরেন্ট মানে আছে অনেকগুলা গাছে আছে, তো অ্যাকচুয়ালি এটা গার্ডেন কয় চলে। তো মানে রেস্টুরেন্টের ভিতরে অনেক গাছ গাছালি আছে, তো দেহা তো এমনি অনেক ভালো লাগে। তো আমি সব গাছের ঘুরে ঘুরে উটু উটু করে পানি দিয়ে দিতেছি। গাছের গোড়ে পানি দেওয়া শেষ হলে আমার আবার সব টেবল গুলোর মধ্যে আন্ডার ওয়াইপ মারুন লাগবো। তো এই ফ্লোরের মধ্যে পঁচিশটা টেবল আছে, তো পঁচিশটা টেবল ধরে চলে। আর পিডিআর আছে ভিতরে, এই গ্লাসের ভিতরে আছে পিডিআর। তো পিডিআর এর মধ্যে আছে আটটা টেবল, আর ওরফে আছে নটা টেবল। ফার্স্ট ফ্লোরও যেটা আছে ওটা হচ্ছে ভিআইপি পার্সোনাল লিগা। তো সবাই আয় পড়ছে, সবাই এক লগে কাম করতেছে, অনেক ভালো লাগতেছে। আর আমার কাম তো আমি চালাই গেতেছি। আর এটা শেষ হওয়ার পরে আমার আর কয়েকটা টেবল আছে, এই টেবলটা আন্ডার ওয়াইপ মারা হেরা এই যে দেখতেছো চেয়ার গুলা, এই চেয়ার গুলা একটা একটা করে সেট আপ লাগামো। সেট আপ লাগাই হেরা তারপরে গিয়ে আমি ভিতরে পিডিআর আছে, পিডিআর ও যায় আবার আন্ডার ওয়াইপ মারানো লাগবো। একটা একটা চেয়ার আমি আবার সেট আপ লাগাইতেছি, সেট আপ লাগাই হেরা আবার সেট আপ লাগানোর পরে তোমার কেডি আছে, কেডি গুলা লাগানো লাগবো। কেডি লাগানোর পর আবার পানির বোতল লাগানো লাগবো। সবকিছু একদম set up properly set up করুন লাগবো। এই যে আমি হাতে ধরে লয়ে গেতেছি, এটার নাম হচ্ছে কেডি। এটার মধ্যে টিস্যু চামচ টামচ সব এগুলো থাকে, এটা নিয়ে টেবলে টেবলে লাগানো লাগে। সব টেবলে টেবলে কেটে লাগানোর পরে পানি বোতল লয়ে গেতেছি, পানি বোতল নিয়ে হেরে আবার সব টেবলের উপরে পানি বোতল লাগানো লাগবো। সবকিছু লাগানো হয়ে গেছে। আর তো দেখ পারি পাইতাছো যে কত সুন্দর করে সেট আপ লাগানো হয়েছে। অন খেলে গেস্ট আবো আর পেটটা বইরা খাবো সে আর বয়ে হেরা। এটা হচ্ছে পিডিআর, আর এই পিডিআর এর মধ্যে যে কেডি গুলো আছে, তো কেডি গুলা খালি সেট আপ করে দিলে কাম শেষ। কাম শেষ করে অল্প ওয়াশরুম আইলাম, ওয়াশরুমে আইরা অল্প গোসা মাঞ্জা করে আইরা অল্প ঠিকঠাক হইলাম। আর ঠিকঠাক হওয়ার পর আঙ্গর খানা চলে আসছে, ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করলাম।